সালথায় জামাতের ফ্রি মেডিকেল ক্যাম্প, চার শতাধিক রোগীর সেবা ও ওষুধ বিতরণ। ফরিদপুরের সালথা উপজেলায় জামাতে ইসলামীর উদ্যোগে দিনব্যাপী এক ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার পনেরোই নভেম্বর উপজেলার আটঘর ইউনিয়নের জয়কাল বাজারে আয়োজিত এই ক্যাম্পে প্রায় চার শতাধিক দরিদ্র ও সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয়। সকাল নয়টায় শুরু হয়ে এই ক্যাম্পটি বিকেল পর্যন্ত চলে এবং সাধারণ মানুষের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। মেডিকেল ক্যাম্পের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফরিদপুর দুই আসনে জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য এমপি পদপ্রার্থী মাওলানা সোহরাব হোসেন। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা সোহরাব হোসেন বলেন, সমাজের মধ্যে ওই সকল ব্যক্তিরাই উত্তম যারা রোগীর সেবা করে। রোগী দেখা সুন্নত, চিকিৎসা সেবা সকলের নাগরিক অধিকার, আর বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের এই অধিকারের জন্য কাজ করে যাচ্ছে। তিনি আরও বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের অধিকার নিশ্চিত করতে এবং মানুষের পাশে দাঁড়াতে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিন। দিনব্যাপী এই চিকিৎসা সেবাকালে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের অফিস সেক্রেটারি মোহাম্মদ মিজানুর রহমান, সালথা উপজেলা জামায়াতে আমির অধ্যাপক মাওলানা আবুল ফজল মুরাদ, সেক্রেটারি মোহাম্মদ তরিকুল ইসলাম, বল্লভদী ইউনিয়নের সভাপতি মাওলানা মিকাইল হুসাইন এবং মাজারদা ইউনিয়ন সভাপতি অলিউজ্জামান সহ স্থানীয় জামাত ও শিবির নেতৃবৃন্দ।